যখন দশমিক পদ্ধতি থেকে তখন এটার নাম হলো তেইশ বা টোয়েন্টি থ্রি, কিন্তু যখন এটা অক্টালে যখন এটা অক্টালে আছে তখন তার নাম কিন্তু তেইশ না, তখন তার নাম টু থ্রি, অথবা ডেসি hexadecimal আছে তখনও তার নাম টু থ্রি। এই জন্য এই জিনিসটা মাথায় রাখতে গেলে, এই জন্য যখন আমি এটাকে কি করব বাইনারিতে রূপান্তর করব তখন তেইশ হিসাব করে রূপান্তর করব, আর যখন এটা octal বা hexadecimal আছে তখন আমি এটাকে তেইশ হিসাব করে রূপান্তর করবো না, তখন আমি টু এবং থ্রি হিসাব করে রূপান্তর করব। এখন দেখো একটা চার্ট খুব সুন্দর করে লিখেছি যে ডেসিমেল আমরা যদি কোনো সংখ্যাকে বাইনারিতে নিতে পারি, আর বাইনারিতে নিতে পারলে বাকি অন্য সংখ্যা পদ্ধতিতে নেওয়া ইজি। যেমন একটা সংখ্যা যদি দেওয়া থাকে যে ডেসিমেল, ডেসিমেল থেকে hexadecimal রূপান্তর করতে বলছে, আমি কি করবো সেটা প্রথমে বাইনারিতে নিয়ে আসবো, বাইনারিতে নিয়ে আসি তারপর হেক্সাডেসিমেলে নিয়ে যাবো। অথবা কোনো সংখ্যা যদি অক্টালে বলছে তারপর আমি কি করবো hexadecimal আনতে বলছে, তাহলে আমি কি করবো বাইনারিতে আসবো। এখন বাইনারিতে আসার কিছু সূত্র আছে। প্রথমত হলো যে ডেসিমেল থেকে বাইনারিতে আসতে হলে যে যেমন বলছি তেইশ, সম্পূর্ণটা কি বলছি সম্পূর্ণ, এই জন্য লিখছি অল বিট, সব বিট হিসাব করে আনতে হবে। আবার বাইনারির সাথে octal এবং অক্টালের সাথে বাইনারির সম্পর্ক হলো তিন বিট করে, কারণ কি আমরা জানি বাইনারির সর্বোচ্চ ইয়া অক্টালের সর্বোচ্চ সংখ্যা সাত, সাতের বাইনারি হলো তিনটা তিন, এই জন্য তিন বিট। আবার হেক্সাডেসিমেলের সাথে বাইনারির সম্পর্ক হলো চার বিট করে, কারণ কি হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা এফ, এফ এর মান পনেরো আর এফ পনেরোর বাইনারি হলো চারটে এক, এই জন্য চার ঘর সম্পর্ক। এখন দেখি আমরা কিভাবে পরস্পর রূপান্তর করতে পারি। যেমন বিসিএস একটা প্রশ্ন আসছিল যে ছাপ্পান্ন ছাপ্পান্ন, অথবা আমরা একটু ছোট সংখ্যা দিই তেইশে লিখি, যে তেইশ দশমিকে আছে, এটাকে বলছে এটার octal কত, octal কত। তাহলে আমরা বলছি কি প্রথমে আমরা কি করব বাইনারিতে নিয়ে আসবো, যে কোনো জায়গা থেকে বাইনারিতে নিয়ে আসবো। তো বাইনারিতে যখন আনবো তখন বাইনারির সাথে অল বিট হিসাব করবো, তার মানে এটার নাম এখন তেইশ। তো অনেকে যদি তেইশের বাইনারি অনেকে বের করতে না পারেন তাহলে এইভাবে বের করা যায় যে one two two eight double four four double five four double eight eight double sixteen, আবার এভাবে চলতে থাকে। যেহেতু আমার সর্বোচ্চ নাম্বার হলো আবার বত্রিশ, তা আমার যেহেতু সর্বোচ্চ নাম্বার তেইশ, সেই জন্য আমি আর বত্রিশ নিলাম না। তাহলে আমি এখন দেখবো যে কোন কোন ঘর যোগ করলে আমি তেইশ মিলাইতে পারি। দেখুন আমি যদি ষোলো যোগ করি, ষোলোর সাথে সাথে চার, আট যোগ করলে বেশি হয়ে যায়, ষোলোর সাথে চার হলো বিশ, বিশে আর দুয়ে বাইশ, বাইশ আর একে তেইশ। তাহলে এই যে এই চারটা ঘর যোগ করলে আমি কিন্তু তেইশ পাচ্ছি। তাহলে যে যে ঘর যোগ করলে তেইশ পাবো সেই সেই ঘরের নিচে আমি ওয়ান দিব, বাকি ঘরগুলো জিরো দিব। তাহলে এখনই হয়ে গেছে তেইশের, এটাই তেইশের বাইনারি। এখন আমাকে বলছে অক্টালে নিতে, তাহলে আমি যেহেতু বাইনারি পেয়ে গেছি অক্টালে না আমার ইজি, অক্টালে নিব কি করে, অক্টালের সাথে বাইনারি সম্পর্ক হলো তিন বিটের, তিন ঘর, তাহলে আমি এখানে তিন ঘর করে সাজাবো।
তিন ঘর করে সাজাবো। তাহলে যেহেতু শূন্য একটা কম আছে, আমি চাইলে পর আমি চাইলে একটা শূন্য দিতে পারি। এখন দেখবো যে এখন এটা octal, octal বলছি যে তিন ঘর সম্পর্ক তিন ঘরে নিবে। ওয়ান ওয়ান কত binary? আমরা জানি সেভেনের binary ওয়ান ওয়ান, চাইলে পাওয়া যায় যে ওয়ান ওয়ান এই তিনটা যোগ করে দিলেও পাওয়া যায়, যে চারে দুয়ে সাত, সাত আর এক, চারে দুয়ে ছয়, ছয় আর একে সাত, তাহলে এটা সাতের binary. আর ওয়ান জিরো, ওয়ান জিরো কার binary? ওয়ান জিরো হলো টু এর binary, পাওয়া যায় এখানে বসায় দেখতে পারেন টুর binary, তাহলে সাতাইশ। তাহলে যেটা তেইশে হলো দশমিক, সেটা হলো সাতাইশ হলো তার octal নাম্বার। এখন যদি এটা আমি hexadecimal নিতে চাই, hexadecimal নিতে চাই, তাহলে হেক্সাডেসিমেলের সাথে সম্পর্ক হলো চার ঘরের, কয় ঘরের? চার ঘরের। এটাকে আমি চার ঘর সাজাবো, এই চার ঘর আর এখান দিয়ে আমরা আরো দুইটা শূন্য দিয়ে দিলাম, চার ঘর হয়ে গেছে। তাহলে জিরো ওয়ান ওয়ান এটা কত binary? তাহলে আমি দেখতে দেখতে পারি ওয়ান ওয়ানের ডবল দুই, দুই ডবল চার, চার ডবল আট, তাহলে জিরো ওয়ান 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 বসাই, এই তিনটা যোগ করতে পারি, তাহলে সেই সাত, আর এখানে এক আছে, তাহলে এক মানে বাকিগুলো আমি জিরো দিয়ে দিই, তাহলে এক হলো একের binary, তাহলে তার মানে সতেরো। তার মানে যেটা আমার তেইশে ছিল ডেসিমেলে, সেটা আমার hexadecimal আসে সতেরো হয়ে গেছে, ওয়ান সেভেন হয়ে গেছে। এই পদ্ধতিতে আমরা যে কোনো ইন্টারচেঞ্জ করতে পারি বা একটার সাথে আরেকটা রূপান্তর করতে পারি। আরেকটা প্রশ্ন আসছিল বিসিএসে, যেমন বারো, বারো এর binary কত, বারো এর binary কত? তাহলে বারো এর binary আমি এখানে মিলাই দেখি যে কত কত যোগ করলে আমার বারো হচ্ছে। আট এবং চার দেখতেছি, আট এবং চার যোগ করলে বারো হচ্ছে, তাহলে আমি আট এবং চারের নিচে ওয়ান বসাবো আর বাকি ঘরগুলো জিরো দিয়ে দিব। তাহলে এটাই হলো, এই যে এটাই হলো বারোর binary, এটা হলো কত? বারোর binary. এখন আমাকে যদি বলে যে এই যে বারো সংখ্যাটাকে বাইনারিতে নাও, অক্টালে নাও, তাহলে octal নিতে হলে আমি এই ঘরটাকে তিন ঘরে সাজাবো, তাহলে ওয়ান জিরো জিরো, আবার এখানে ওয়ান আছে, তিনটে সাজাবো। আমরা ডান দিক থেকে সাজানো শুরু করবো। তাহলে এবার one zero zero, one zero zero কার binary? ফোরের binary, আর ওয়ান হলো ওয়ানের binary, তাহলে এটা হলো ফোরটিন, কার অক্টালে, অক্টালে এটা হলো হয়ে গেছে ফোরটিন, সরি ফোরটিন বলা যাবে না, ওয়ান ফোর বলতে হবে, কারণ আমরা একটু আগে বলছি যে শুধু যখন দশমিকে আছে তখন আমরা এটাকে তেইশ বলবো, কিন্তু যখন অন্য পদ্ধতিতে আছে তখন আমরা টু থ্রি বলবো। এভাবে আরও যত সংখ্যা আছে, আরেকটা সংখ্যা আছে ছাপ্পান্ন আসছিল, বলছে যে ফাইভ সিক্স অক্টালে অক্টালে ছিল, এটাকে বলছে hexadecimal নিতে বলছে। তাহলে আমরা কি করব, প্রথমেই আমাদের এটাকে বাইনারিতে নিয়ে যাব। এখন দেখুন বাইনারিতে নিতে হলে এটা কি আমার ছাপ্পান্ন বলতে পারবো না, এটাকে আমি ফাইভ সিক্স বলতে পারবো। তাহলে আমি কি করবো, ফাইভ সিক্স যখন বলবো তার মানে ফাইভের binary আলাদা করবো, সিক্সের binary আলাদা করবো, ফাইভের binary আলাদা করবো, সিক্সের binary আলাদা করবো। এখন দেখুন সিক্সের binary কত, তা আমি যদি না জানি, যদিও আমি যদি না জানি তাহলে কি করবো, এখানে সিক্স মিলাবো, ফোর আর টু যোগ করলে সিক্স হয়, তাহলে ওয়ান ওয়ান দিব আর বাকিটা জিরো দিব, তাহলে ওয়ান ওয়ান জিরো। এবার ফাইভের binary কত, ফাইভ মিলাবো এখানে, ফোর এবং ওয়ান যোগ করলে ফাইভ হচ্ছে, তাহলে ওয়ান বাকিটা জিরো দিয়ে দিব, তাহলে ওয়ান জিরো ওয়ান, এটা হয়ে গেছে কত, binary হয়ে গেছে। এখন আমাকে নিতে হবে হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেলের সাথে সম্পর্ক কয় ঘর, চার ঘর, তাহলে এটাকে আমি চার ঘর সাজাবো, তাহলে এইভাবে নিতে পারি ওয়ান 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 জিরো আর জিরো ওয়ান, এই পাশে দুইটা শূন্য দিয়ে চার ঘর সাজাবো। তাহলে এবার দেখুন দেখা যাচ্ছে? তাহলে যে ওয়ান ওয়ান জিরো এটা কত বাইনারি যদি না জানেন তাহলে আমি এই সংখ্যা নিচে ওয়ান ওয়ান বসাই দিব, ওয়ান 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 জিরো। এবার ওয়ান ওয়ানের গুলো যোগ করবো, আট চার হলো কত, আট চার বারো, বারো দুই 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 হলো চোদ্দো। এখন আমার hexadecimal তো চোদ্দো বলে কোনো সংখ্যা নেই, কি আছে, ই আছে, তাহলে চোদ্দোর বদলে আমি ই লিখবো। আর এই যে ওয়ান জিরো ওয়ান জিরো কত, ওয়ান জিরো জিরো জিরো, তাহলে এটা হলো ওয়ান জিরো হলো দশের টু এর বাইনারি, তাহলে টু, তাহলে এটা হলো টু hexadecimal. এভাবে যে কোনো সংখ্যা রূপান্তর করা যায়। অথবা আরেকটু দেখতে পারি আমরা, আরেকটু দেখি যে যেমন one zero zero one one two one one, এটাকে বাইনারিতে আছে, আমাকে বলছে এটা ডেসিমেল, এই ডেসিমেলে নিয়ে যেতে। তাহলে আমি বলছি কি ডেসিমেলের সাথে অল বিট, তাহলে টোটালটাকে আমি কাউন্ট করব। কাউন্ট করবো কীভাবে, ওই যে আমার একটা ডাবলিং পদ্ধতি দিকে আছে, ওয়ান ওয়ানের বদল ওয়ানের ডাবল দুই, দুইয়ের বদল চার, চারের ডাবল আট, এভাবে আমি এটা নিচে বসাই দিব। তাহলে ওয়ানের ওয়ান ফোর ও সরি টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এইটের ডাবল সিক্সটিন, তারপরে যে ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি। এবার যে যে ঘরগুলো ওয়ান আছে আমি জাস্ট যোগ করে দিব, যোগ করে দিলেই যোগ করে দিলে আমি ডেসিমেল ডেসিমেল নাম্বার পেয়ে যাব, ডেসিমেল নাম্বার আমি পেয়ে যাব। যেমন কত, তাহলে কোনটা কোনটা যোগ করবো, চৌষট্টি আর ষোলো যোগ করবো, ষোলো আর আট যোগ করবো, যেমন আটে আর ষোলো হলো চব্বিশ, চব্বিশে আর চারে আঠাশ, আঠাশ আর দুই হলো তিরিশ, তিরিশ আর এক একত্রিশ, একত্রিশ আর ষোষট্টি যোগ করলে যত হবে ততই হয়ে যাবে। তো ষোষট্টি যোগ একত্রিশ পঁচানব্বই, এটার বাইনারি এটার মান হলো পঁচানব্বই। ঠিক আছে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।